দুই হাজার ছাব্বিশ সাল চলে এসেছে, আর আপনি হয়তো ভাবছেন এবছর একটি পিসি বিল্ড করব, কিন্তু ইউটিউব খুললেই এমন কিছু ভিডিও দেখা যায় যেগুলোতে দাবি করা হয় বিশ বা তিরিশ হাজার টাকায় গেমিং পিসি বিল্ড। প্রশ্ন হচ্ছে, যখন পুরো বিশ্বজুড়ে পিসি কম্পোনেন্টসের দাম বাড়ছে, তখন এই ভিডিওগুলো আসলে কতটুকু সত্য, নাকি এর ভিতরে লুকানো এমন কিছু আছে যা আপনাকে বুঝতে দেওয়া হয় না? বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালে গ্লোবাল মার্কেটে র্যাম এবং মেমোরি চিপের তীব্র সংকট চলছে, তখন এই কম দামি পিসি বিল্ড কি আদৌ সম্ভব? আজ আমি বর্তমান পিসি মার্কেট এবং ডেটা অ্যানালাইসিস করে দেখাবো বাজেট বিল্ড ভিডিওগুলোর পেছনে আসল সত্যটা কি। বাংলাদেশে পিসি বিল্ডের নামে আসলে কি চলছে এটা বুঝতে আমি সাম্প্রতিক অনেকগুলো ভিডিও অ্যানালাইসিস করার পর যে বিষয়গুলো আমার বেশি চোখে পড়েছে সেগুলোকে তিন ক্যাটাগরিতে ভাগ করা যেতে পারে। এগুলো হলো low quality parts, misleading video এবং ওভারপ্রাইসড প্রি বিল্ড। প্রথমেই শুরু করি লো কোয়ালিটি পার্টস দিয়ে। ইউটিউবে পিসি বিল্ড নিয়ে বিভিন্ন ভিডিও রয়েছে যেগুলোতে বলা হয় বিশ বা তিরিশ হাজার টাকায় পিসি বিল্ড, কিন্তু যখন ওই বিল্ডগুলোর পার্টস চেক করা হয় তখন দেখা যায় সেই বিল্ডের পিসি কম্পোনেন্টসগুলো লো কোয়ালিটির বা আননোন ব্র্যান্ডের। বিশেষ করে মাদারবোর্ড বা এসএসডি এমন ব্র্যান্ডের দেওয়া হয় যেগুলোর নাম আপনি আগে কখনো শোনেননি। ফলে এই লো কোয়ালিটি পার্টসগুলোই পিসির রিলায়েবিলিটি কমিয়ে দেয়। তাছাড়া পাওয়ার সাপ্লাই বা পিএসইউ অনেক সময় কেসিং এর সাথে ফ্রিতে দেওয়া থাকে, যা এতটাই নিম্নমানের হয় যে আপনার পুরো পিসিকে যে কোনো সময় ঝুঁকিতে ফেলতে পারে। তাই মনে হয় কোম্পানিগুলো তাদের বিক্রি না হওয়া পুরোনো প্রোডাক্টসগুলো ক্লিয়ার করার জন্য এই বাজে বিল্ডগুলো অফার করে থাকে। আর যদি বলেন যে এসব বাজেট বিল্ডে লো কোয়ালিটি পার্টস দেওয়াটা স্বাভাবিক, তাহলে বলবো কষ্টের টাকা দিয়ে লো কোয়ালিটি বা খারাপ প্রোডাক্ট নেবেন কেন? তাই আমার রেকমেন্ডেশন হলো এসব বাজেট পিসি বিল্ড ভিডিওগুলো দেখার সময় চেক করে নেবেন সেই বিল্ডের কম্পোনেন্টসগুলো মানসম্পন্ন কিনা, কারণ চাইলেই পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার টাকার মধ্যেও একটি নিরাপদ এবং দীর্ঘস্থায়ী পিসি বিল্ড করা সম্ভব যদি আপনি সঠিক পার্টস বেছে নিতে পারেন। এরপর মিসলিডিং ভিডিও। এমন কেন বলছি? কারণ আমি এমন অনেক ভিডিও দেখেছি যেখানে থাম্বনেইলে লেখা সাতচল্লিশ হাজার টাকা বা উননব্বই হাজার টাকার পিসি বিল্ড, কিন্তু তাদের দেওয়া ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করলে দেখা যায় সেই পিসির দাম আট থেকে বারো হাজার টাকা বেশি। তবে অনেকে হয়তো ভাবছেন এগুলো পুরাতন ভিডিও, ফলে বিশ্বব্যাপী পিসি কম্পোনেন্টসের দাম বাড়ার কারণে এই বিল্ডগুলোর দাম বেড়েছে। কিন্তু না, আমি যে এক্সাম্পলগুলো দিয়েছি এগুলো সব রিসেন্ট ভিডিও, মানে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে রিলিজ হওয়া, অর্থাৎ মেমোরি শর্টেজ চলাকালীন এই ভিডিওগুলো বানানো হয়েছে। এছাড়া এমন বেশিরভাগ ভিডিওর প্রিবিল্ডগুলো আউট অফ স্টক থাকে, ফলে যখন কেউ সেই প্রিবিল্ড কেনার জন্য তাদের স্টোরে যায় তখন তারা বলে স্টক শেষ হয়ে গিয়েছে এবং জোর করে অন্য মডেল গুছিয়ে দেওয়ার চেষ্টা করে। এই স্টক ম্যানিপুলেশন বাংলাদেশে একটি বড় সমস্যা। সো টাইটেলে এক দাম আর লিঙ্কে আরেক দাম দেওয়ার মানেটা কি? এই ধরনের বিভ্রান্তিকর ভিডিও সাধারণ ভিউয়ারদের শুধু সময় নষ্ট করছে না, বরং ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। এই জন্য আমি মনে করি এভাবে ভুল তথ্য দেওয়ার ফলে দিন শেষে ক্রেতারাই প্রতারিত হচ্ছে। এবার আসি সবচেয়ে বড় ঝামেলার বিষয়ের দিকে, এবং সেটি হলো ওভারপ্রাইসড প্রি বিল্ড বা কম দামি পিসি বেশি দামে বিক্রি করা। আপনি হয়তো লক্ষ্য করবেন ইউটিউবে পিসি বিল্ড নিয়ে বিভিন্ন ভিডিও রয়েছে যেগুলো থাম্বনেলে দেওয়া থাকে সাত বা বারো হাজার টাকায় পিসি বিল্ড বা best budget P C price in Bangladesh.
এসব ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে যারা প্রলুব্ধ হয় তারা মূলত দুটি ফাঁদে পড়ছেন। প্রথমত ওল্ড হার্ডওয়্যার, কারণ এই ভিডিওগুলোতে এমন কিছু পিসি অফার করা হয় যেগুলো বলতে গেলে এক দশকেরও বেশি পুরনো, যেমন ডিডিআর থ্রি র্যাম বা প্রসেসরের ক্ষেত্রে দেওয়া হচ্ছে Intel i five sixty five hundred, যেটি রিলিজ হয়েছিল দুই হাজার পনেরো সালে, আর এ ধরনের পিসি দুই হাজার ছাব্বিশ সালে এসে প্রায় অকেজো। সো বেসিক্যালি এসব পিসি দিয়ে আপনি বর্তমানে তেমন কিছু করতে পারবেন না। দ্বিতীয়ত ওভারপ্রাইসড বা অতিরিক্ত দামে পিসি, অর্থাৎ এসব ভিডিওতে যে দামে প্রি বিল্ড পিসি প্যাকেজগুলো অফার করা হয় সেগুলো রিসার্চ করার পর দেখি একই পিসি কম দামে আরও ভালো কম্পোনেন্টস দিয়ে বিল্ড করা সম্ভব। যেমন একটি প্রি বিল্ডে বলা হয়েছিল I five thirteen four hundred দিয়ে পিসি বিল্ড, যার দাম ধরা হয়েছিল বিরাশি হাজার পাঁচশো টাকা কোনো জিপিইউ ছাড়া। কিন্তু স্টারটেক ওয়েবসাইট থেকে যখন একই পার্টস আলাদাভাবে চেক করলাম তখন দেখি সেই একই পিসি অলমোস্ট তিয়াত্তর হাজার টাকায় বিল্ড করা সম্ভব। অর্থাৎ শুধু প্রি বিল্ডের নাম ধরে আপনার থেকে দশ হাজার টাকা অতিরিক্ত চাওয়া হচ্ছে, যে এক্সট্রা টাকা দিয়ে একটা মনিটর নেওয়া সম্ভব। তাই প্রি বিল্ড পিসি কেনার আগে প্রতিটি কম্পোনেন্ট আলাদাভাবে যাচাই করে নিন, আর এ ধরনের ভিডিও সাধারণত এড়িয়ে চলাই বেস্ট। তাহলে এই কঠিন সময়ে একজন সাধারণ ক্রেতা হিসেবে আপনি কি করবেন? দুই হাজার ছাব্বিশ সালের মার্কেট কন্ডিশন মাথায় রেখে যদি আমার পক্ষ থেকে কিছু রিয়ালিস্টিক সাজেশন দিতে হয় তাহলে বলবো পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার টাকার বিল্ড থেকে শুরু করার জন্য, কারণ মডার্ন পিসি বিল্ড করতে হলে বর্তমানে এতটুকু খরচ করতে হবে। আর এই পরামর্শগুলো বাজেট বিল্ডের জন্য, কারণ এক লক্ষ টাকার উপরের বিল্ডগুলোতে আপনি অনেক বেশি ফ্লেক্সিবিলিটি পাবেন, তাই সেটি আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যদি আপনার কোনো নির্দিষ্ট বাজেটে পিসি বিল্ড সাজেশন প্রয়োজন হয় তবে কমেন্টে জানাতে পারেন। তাহলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার বিল্ডের জন্য সিপিইউ হিসেবে আমি Ryzen five fifty six hundred G recommend করি এবং সিপিইউ কুলার প্রয়োজন নেই, যেহেতু ফিফটি সিক্স হান্ড্রেড জি এর সাথে সিপিইউ কুলার ফ্রিতে দেওয়া থাকে। এছাড়া র্যামের দাম এখন আকাশচুম্বী হওয়ায় শুরুতে eight G B D D R four RAM দিয়ে কাজ চালাতে পারেন, কিন্তু আপনি যে সময় ভিডিওটি দেখছেন সেই সময় র্যামের দাম কমতে শুরু করলে সিক্সটিন জিবি রেকমেন্ডেড, আর স্টোরেজ আপাতত টু ফিফটি সিক্স জিবি থাকলে চলে, কিন্তু যদি বাজেটে পসিবল হয় তাহলে five hundred twelve G B recommended. তবে পিএসইউ নেওয়ার সময় অবশ্যই চেষ্টা করবেন এমন ব্র্যান্ড বেছে নিতে যেগুলোর অন্তত তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যেমন ফার্স্ট প্লেয়ার বা থার্মাল টেকের তিনশো বা তিনশো পঞ্চাশ ওয়াটের পিএসইউ এই ধরনের বাজেটের জন্য যথেষ্ট। এরপর কেস, যেটি সম্পূর্ণ আপনার চয়েসের উপর নির্ভর করে। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার পিসি বিল্ডের জন্য সিপিইউ হিসেবে Intel i three twelve one hundred F বা Ryzen five fifty six hundred ভালো অপশন, এবং উভয় সিপিইউর সাথে স্টক কুলার দেওয়া থাকে, কিন্তু আপনি চাইলে পারফরমেন্স আরও ভালো রাখার জন্য আলাদা একটি কুলার নিতে পারেন। তবে এই বিল্ডের আসল চমক হলো এর জিপিইউ, যেটি হলো Intel Arc A three eighty. অনেকে এই বাজেটে A M D Ryzen eight thousand G সিরিজের সিপিইউ নেওয়ার কথা ভাবেন, কিন্তু বাস্তবে এইট থাউজেন্ড জি সিরিজের ইন্টিগ্রেটেড গ্রাফিক্স বা এপিইউ দিয়ে আপনি আধুনিক অনেক গেম ঠিকঠাক রানই করতে পারবেন না। কিন্তু ইন্টেল তাদের আর্ক সিরিজ রিলিজ করার পর বাজেট পিসি মার্কেট অনেকটাই বদলে গিয়েছে। যেখানে আগে এই বাজেটে মানুষ ডেডিকেটেড জিপিইউর কথা চিন্তাই করতে পারতো না, সেখানে Intel i three twelve one hundred F এর সাথে আর্ক এ থ্রি এইটি দিয়ে পিসি বিল্ড করলে যে পারফরমেন্স পাওয়া যায় তা এইট থাউজেন্ড জি সিরিজের কোনো সিপিইউ দিতে পারে না।
ইন্টেল আর্ক এ থ্রি এইটির ছয় জিবি ভি র্যাম থাকায় এটি টেন এইটিপি রেজলিউশনে বর্তমান প্রায় সব মডার্ন গেম খেলতে সক্ষম। বিশেষ করে ইন্টেলের এক্সইএসএস টেকনোলজি ব্যবহার করে আপনি অনেক ভারী গেমেও স্মুথ পারফরমেন্স পাবেন, যা কোনো এপিইউ বা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স দিয়ে সম্ভব নয়। কিন্তু মনে রাখবেন, এই কার্ডের পূর্ণ ক্ষমতা পেতে পিসি বিল্ডের পর আপনার মাদারবোর্ডের বায়োস থেকে রিসাইজেবল বার অপশনটি অন করে নেবেন। এছাড়া বাকি পার্টস হিসেবে ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম এবং five hundred twelve G B S S D এই বাজেটের জন্য পারফেক্ট। আর পুরো সিস্টেমের জন্য একটি ভালো মানের ফোর হান্ড্রেড ফিফটি বা ফাইভ হান্ড্রেড ওয়াটের পিএসইউ নিলে আপনার পিসিটি হবে একদম ফিউচার প্রুফ। আর কেসিং আপনার পছন্দ এবং বাজেট অনুযায়ী বেছে নিতে পারেন। সর্বশেষে যারা এক লক্ষ টাকার মধ্যে পিসি বিল্ড করতে চান তাদের জন্য অপশন আরও বেশি, কারণ সিপিইউ হিসেবে আপনি চাইলেই Intel i five twelve four hundred F অথবা Ryzen five seventy five hundred F বেছে নিতে পারেন। আর জিপিইউর ক্ষেত্রে দুটি জনপ্রিয় অপশন হলো Intel Arc B five eighty এবং Nvidia R T X fifty fifty. যদিও এই দুটি কার্ডের দামে তেমন বড় কোনো পার্থক্য নেই, তবে র পারফরম্যান্সের দিক দিয়ে Arc B five eighty better performance প্রদান করে। অন্যদিকে ফিচার্সের দিক দিয়ে R T X fifty fifty better choice হতে পারে। বাকি কম্পোনেন্টের ক্ষেত্রে এ বাজেটে অবশ্যই sixteen G B D D R five RAM নেওয়ার চেষ্টা করবেন। আর স্টোরেজ হিসেবে ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি বা বাজেট থাকলে one terabyte gen four N V M E S S D নিতে পারেন। এবং পুরো সিস্টেমকে পাওয়ার দিতে একটি ভালো মানের সিক্স হান্ড্রেড ফিফটি ওয়াটের পিএসইউ যথেষ্ট। এছাড়া কেসিং বরাবরই আপনার রুচি এবং বাজেটের উপর নির্ভর করে। পিসি মার্কেট সবসময় পরিবর্তনশীল। যদি ভবিষ্যতে জিপিইউ শর্টেজ বা অন্য কোনো কম্পোনেন্টসের শর্টেজ তৈরি হয়, তাহলে আমার দেওয়া পিসি বিল্ড সাজেশন বা যে কোনো ইউটিউবারের দেওয়া বিল্ডগুলোর দাম আরও বাড়তে পারে। তবে এক্সপার্টদের মতে আশা করা যায় দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি বা শেষের দিকে পিসি কম্পোনেন্টসের দাম স্থিতিশীল হতে শুরু করবে। এছাড়া একটি বিষয় মনে রাখা প্রয়োজন, আমি যে বাজেটগুলো উল্লেখ করেছি তা শুধুমাত্র পিসি ইউনিটের জন্য, তাই মনিটর এবং অন্যান্য অ্যাক্সেসরিজের জন্য অতিরিক্ত একটি বাজেট রাখা প্রয়োজন। অবশেষে আমি বলবো, সস্তা থাম্বনেল দেখে বিভ্রান্ত না হয়ে কম্পোনেন্টের স্পেক্স এবং বর্তমান বাজার দর নিজেই যাচাই করুন। আর পিসি বিল্ড সম্পর্কে আরও বিস্তারিত জানার আগ্রহ থাকলে এই ভিডিওটি দেখতে পারেন। আফনান আউট।